প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা টিএসসিসি চত্বরে রয়েছি, যেখানে হচ্ছে অসংখ্য চায়ের সমাহার। আমি যদি একটু করে আপনাদেরকে দেখাই, আজকে আমি যে চাটা এখন খাবো, বিভিন্ন চা, তেঁতুল চা, মালটা চা, মিক্সিং, মরিচ, পুদিনা পাতা, লেবু, আদা, কফি, দুধ চা। এই চাগুলো টেস্ট নিতে হলে অবশ্যই টিএসসিসি চত্বরে চলে আসতে হবে। বন্ধুরা যারা আছো অবশ্যই তোমরা টিএসসিসি চত্বরে চলে আসতে পারবা। এই যে দেখো এখানে পুদিনা পাতা রয়েছে, এরপর হচ্ছে মালটা রয়েছে, মালটা চা রয়েছে, এরপর তেঁতুল, লেবু, এরপর হচ্ছে মরিচ, আদা এবং মরিচ রয়েছে।
দিব।
এই যে বড় ভাই হচ্ছে কাটাকাটি করতেছে, এখন আমার জন্য একটা মিক্সিং চা তৈরি করবে, দেখি কেমন হয়। আজকে চায়ের টেস্ট নিব, মিক্সিং চায়ের টেস্ট নিব। এই যে হচ্ছে মালটা কাটতেছে, দেখা যাক চায়ের টেস্টটা কেমন, তারপর জানাচ্ছি আপনাদেরকে। একটু ওয়েট করতেছি আমরা। আচ্ছা, প্রথমে হচ্ছে
মিক্সিং চাটা কি মাসালা চা ভাইয়া?
এটা হচ্ছে ইয়ে মালটা হবে, তেঁতুল হবে, আর হচ্ছে মরিচ দেওয়া হবে, লেবু দেওয়া হবে, এটা মিক্স আর কি।
প্রথম হচ্ছে মালটা, এরপর হচ্ছে লেবু দেওয়া হয়েছে, এরপর হচ্ছে তেঁতুল, এরপর এখন মরিচ কাটতেছে।
মধু আছে।
দেখি মরিচের ঝাল আসবে নাকি।
হুম,
নাই
এই যে মরিচ দেওয়া হলো এখন।
দেন আপনার আমার না অনেক দিনের শখ একটা কেটলি। আপনি কেটলি পরে কিনিয়ে না আমাকে দেন, আমি একটা ছবি নিব।
এটা কি?
ওরকম না সার্ভিস।
এটা হলো মশলা ভাই, চাট মশলা।
এটা মশলা, মশলা। আচ্ছা আচ্ছা, চারটা পদের মশলা।
চিনিটা কম দেবো ভাই?
হ্যাঁ, চিনি, চিনি কম হবে।
চিনিটা কম দেবো, মধুটা দিয়ে দিই।
হ্যাঁ, মধুটা দিয়ে দেন, মধু দিলে
ভাই আমি চা খাবো, তেঁতুল চাটা মজা লাগতে পারে আর কি।
সরাও, এটা সরাও, এটা সরাও। এই জায়গাটা পরিষ্কার করতে হবে ভাই, একটু ইয়ে হয়ে গেছে। একটু সরাও, এটা সরাও, চামচটা সরাও।
এখানে এক্সট্রা একটা ইয়ে রাখলে ভালো হবে। এটা হচ্ছে মিক্সিং চা,
একটা প্লেট রেডি করো ভাইয়া।
পরিবেশনটা করা হবে এখন। একটু কিউট
একটা চা ভাই, দুটা পুদিনা পাতার চা ভাই দিচ্ছি। এই জায়গাটা ইয়ে হয়ে গেছে আর কি। এই ভাইকে দাও, লাইট সব কিছু আছে।
লাইট নাই, লাইট।
না না, এই না না, এই যে একটা মিক্স চা ভাই, এটা ফেলাও তো ভাই, এটা ফেলাও তো, এটা একটু ক্লিয়ার করো।
এই যে এটা আমার, এটা আমার, এটা পুদিনা না, এটা মিক্সিং।
এটা ফেলাও, এই যে এটা ফেলাও।
এটা হচ্ছে মিক্সিং চা। এখন মিক্সিং চায়ের টেস্টটা দেখবো। বিসমিল্লাহ।